দেখো বন্ধুরা, চলে এসেছি ব্রহ্মপুর। আর তোমরা তো বুঝতেই পারছো ব্রহ্মপুর এসছি মানে কোথায় যাব, অবশ্যই কাশ্মীরে যাব বন্ধুরা। চমকে গেলে না, কাশ্মীর আবার ব্রহ্মপুর কেন? এটা হচ্ছে উড়িষ্যার কাশ্মীর, উড়িষ্যার কাশ্মীর যাচ্ছি। দেখে নাও, এই ট্রেনে আমি এলাম, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আমি এই নেমেছি। এবারে আমার গাড়ি বুক করা আছে, গাড়িতে চলে যাব। আর অনেক ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে ব্রহ্মপুর থেকে। একেবারে এখান থেকে যাব একবারে Daringbari পর্যন্ত, রাস্তার ভিউ আর সৌন্দর্য আর দারুণ দারুণ ভিডিও তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটা তোমরা টেনে দেখবে না, অবশ্যই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। আর আমার চ্যানেলটা অবশ্যই এই ভালো ভালো ভিডিও দেখতে দেখতে লাইক, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে? গুড মর্নিং বন্ধুরা, আজ 14ই জুন 2025। আর তোমরা নিশ্চয়ই দেখেছো আমি Daringbari ভ্রমণে এসেছি, দারিংবাড়ির ভিডিও তোমরা দেখছো। আজ আমার দারিংবাড়িতে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে আজ সকালবেলা আমি চলে এসেছি, এই যে দেখো Daringbari কফি প্লান্টেশন, এই দেখো এই কফি প্লান্টেশনে চলে এসেছি। চলো ভিতরে দেখাচ্ছি কি আছে না আছে। এটা খোলে সকালবেলা 8টায় থেকে বিকাল 5টা পর্যন্ত। আর এখানে দেখি ভিতরে টিকিট আছে মনে হচ্ছে। দেখো তোমরা ঢুকেই প্রথমে গোলমরিচ গাছের দেখা পেয়েছি। এই দেখো গোলমরিচ, এই সবে ফল ধরছে, ফল ধরেছে সবে, ছোট্ট ছোট্ট ফল ধরেছে। এই দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো গোলমরিচের ফল ঝুলছে, এই সবে একদম সবে ধরছে আর কি, অনেক ধরেছে। দেখো পুরো গাছ সব ভর্তি ফল ধরেছে।
চলো দেখি কফি গার্ডেন। এই দেখো সব কফি গাছ ভিতরে, আর এই বড় বড় গাছগুলোর সব গোলমরিচের গাছ তোলা আছে, নিচে থেকে উঠেছে গোলমরিচ। এই গোলমরিচের গাছ এই দেখো, এই যে। আর এইদিকে দেখো, এই যে পুরো এই যে কফি, এই দেখো কফি কেমন হয়। এই দেখো কফি বিন, এই দেখো পুরো গাছ ভর্তি হয়ে আছে কফি বিনে। এই দেখো তোমাদের একটা আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখো এখন সবে ধরেছে কফি। এই দেখো এটা কফি, কফির ফল একদম। দেখো এই যে সব ভর্তি হয়ে আছে গাছে গাছে কফিতে, পুরো কফি একদম দেখো পুরো ভর্তি হয়ে আছে গাছে সব, একদম কফি গার্ডেন তো কফি গার্ডেন, পুরো কফি বিনে ভর্তি এক একটা গাছে সব। দেখো অনেক কফি গাছ, আর বড় বড় গাছগুলোর সাথে গোলমরিচের চাষ বিশাল। এই দেখো পুরো কফি ভর্তি হয়ে আছে। এই যে কফি দেখো, আর কত সুন্দর সাজানো গোছানো গার্ডেনটা দেখো, কফি গার্ডেন তো কফি গার্ডেন। সত্যি সকালবেলায় মনটা খুব ভালো হয়ে গেল, এত ভালো একটা জিনিস দেখতে খুবই ভালো লাগছে সকালে। দারুণ দারুণ একটা অভিজ্ঞতা। এত বড় কফি গার্ডেন এখানে এসে দেখলাম, খুবই ভালো লাগছে। দেখো কত কফি ধরে আছে গাছে। এই দেখো, দেখো সাথে বিশাল বিশাল সব গাছ আছে, আর সাথে গোলমরিচ, গোলমরিচের গাছ সব সবে ফুল আসছে, লম্বা লম্বা ফুল হয়েছে একেবারে। এই দেখো, এই দেখো সব এইদিকে বিশাল গার্ডেন, যত দূর যাবে হ্যাঁ চলে গেছে সব গার্ডেন। আর এই দেখো, এই দেখো, এই গাছটা দেখো, পুরো কফি একদম ভর্তি হয়ে আছে। তবে এগুলো কাঁচা, এখন এখন পাকেনি কফি। এই কফি বিন এখন পাকতে টাইম লাগবে। এই সবে কফি বিন ধরেছে, এগুলো হারভেস্ট করতে এখন দেরি আছে, হারভেস্ট পরে করবে। দেখো, আর একদম শান্ত নিরিবিলি ঝিঝি পোকার ডাক। এই দেখো, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। দেখো এই যে ঝিঝি পোকা, ঝিঝি পোকার ডাক। এদিকেও দেখো, এই দেখো কত কফি গাছ, পুরো কফি বিনে ভর্তি সব গাছে, একদম পুরো ভর্তি হয়ে আছে। এই দেখো, দেখো চারিদিকে কফি বিন, যেদিকে তাকাবে সেদিকেই কফি বিন দেখা যাচ্ছে পুরো। দেখো অনেকটা বিশাল চত্বর জুড়ে বাগানটা, বাহ দারুণ দারুণ। কফি প্লান্টেশনটা অনেক বড়। আর এই দেখো একটা কাঁঠাল গাছ আছে, এর মাঝখানে কতগুলো কাঁঠাল হয়ে আছে। এই দেখো অনেক কাঁঠাল হয়ে আছে, অনেক উঁচুতে ডালে ডালে সব কাঁঠাল হয়ে আছে। আর এই দেখো এ কাঁচা কফি বিন কি হবে এগুলো, তোমাদের জন্যে দেখাবার জন্যে কয়েকটা নিয়ে নিচ্ছি, তোমাদের দেখাবো। যদি আমাকে পোস্ট করো তো কফি বিন কয়েকটা হাতে নিয়ে নিয়েছি, এগুলো তোমাদের দেখাবো। এই যে সব ভর্তি হয়ে আছে গাছে একদম। এই গাছটায় দেখো বন্ধুরা একবার কত হয়েছে দেখো। একটা গাছই এই কফিগুলো বড় হলে 5 কেজি 6 কেজি হয়ে যাবে কফি বিনগুলো, 5-6 কেজি হয়ে যাবে এই কফি বিনগুলো। দেখো এই কফি বিনগুলো বড় হলে কত হবে। এক একটা গাছে দেখো থোকায় থোকায় ধরেছে, একদম পুরো থোকায় থোকায় ধরেছে। দেখো এই যে, এই যে দেখো, আর এই দেখো গোলমরিচের গাছ দেখো, সব গোলমরিচ এই সবে ফুল আসছে ধরছে। এখানে আবার একটা কাঁঠাল গাছ দেখো, ওই কাঁঠাল ধরে আছে। এই দেখো দারুণ। আর এই দেখো এখানে একটা কিড জোন আছে, আর এর ভিতরে একটা ক্যাফে আছে। এই দেখো বোর্ডটা তোমাদের একবার দেখাচ্ছি। এই দেখো এই দিকটায় ক্যাফে যাওয়ার বোর্ড, এই যে দেখো, এই যে kids zone and Daringbari cafe. দেখি চলো ক্যাফেতে যাই একবার। আর এই দিকটা দেখো, এদিকটাও বিশাল গার্ডেন আছে, মানে পুরো চত্বরটাই গার্ডেন। এদিকটা দেখো, এদিকটা যত দূর যাচ্ছে পুরো গার্ডেন, একদম ভর্তি। দেখো তোমরা আজকের তৃতীয় দিনের Daringbari ভ্রমণের আমার তৃতীয় দিনের আজকে সেকেন্ড সাইট সিইং, এটা হচ্ছে পাইন ফরেস্ট। দেখো কি সুবিশাল পাইনের জঙ্গল, তোমরা একবার খালি খেয়াল করো। আর চার সাইডটা দেখো, এই যে এখানে একটা পার্ক করা আছে, চিলড্রেন পার্ক। আর এই দেখো সব ঘুমটিগুলো করা আছে এখানে বসার জন্যে। দেখো বিশাল একটা জঙ্গল, এই দেখো বিশাল পাইন ফরেস্ট, দেখো সব সেট করা আছে। আর এই দেখো যেদিকে তাকাবে শুধু পাইন আর পাইনের গাছ, পুরো রেঞ্জ দেখো। এই যে পাইন ফরেস্টের দেখো বিরাট বিরাট পাইন গাছ, অনেক পুরনো পুরনো পাইন গাছ সব ভর্তি একদম বিশাল। যেদিকে তাকাবে যত দূর তাকাবে শুধু পাইন গাছ আর পাইন গাছ। এই দেখো, এই দেখো, এই যে পুরো পাইনের জঙ্গল একদম দারুণ লাগছে। তোমরাও চলে এসো এই পাইনের জঙ্গল দেখতে। আর এই পাইন ফরেস্টের রেস্ট হাউসগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো এই যে। আর এই সাইডে দেখো এই যে, বাহ দারুণ একটা জায়গা, দারুণ অভিজ্ঞতা। আমাদের দার্জিলিং পাহাড়ে এরকম পাইনের ফরেস্ট দেখা যায়, আরও সব পাহাড়ি যেগুলো জঙ্গল আছে সেখানে সব পাইনের ফরেস্ট দেখা যায়। যেমন আমাদের ওখানে লামাহাটায় আছে এরকম বড় পাইন ফরেস্ট।
তো ঠিক আছে, রাখছি তাহলে। দেখো তোমরা, এটা একটা দারিংবাড়ির ভিউ পয়েন্ট। এই দেখো চারিদিকটা দেখো, পাহাড়ের চূড়াগুলো কেমন দেখা যাচ্ছে, দারুণ লাগছে বন্ধুরা। তোমরা এটা মিস করো না, যখন যাবে এক মিনিট এখানে এই ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে তোমরা ছবিগুলো তুলবে, দারুণ লাগবে, একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। দেখো এই সব দূরে দেখো পাহাড়গুলো কেমন দেখা যাচ্ছে, এই দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তবে একটু ফগি ওয়েদার আছে, হালকা সকালের ওয়েদার ফগি ওয়েদার, একটু দূরের পাহাড়ের চূড়াগুলো একটু ধোঁয়া ধোঁয়া লাগছে, তবে বোঝা যাচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাবে জানি না, তোমরা দেখে সেটা বিচার করবে। তো ঠিক আছে, চলো আগে যাই। দেখো তোমরা, আজ তৃতীয় দিনের ফোর্থ ডেস্টিনেশনে চলে এসেছি। এটা হচ্ছে মৃদুমন্দা ওয়াটারফল, Daringbari মৃদুমন্দা ওয়াটারফল। তোমরা হয়তো যারা দারিংবাড়ির ভিডিও দেখেছো হয়তো দেখেছো, আর যারা নতুন দেখছো তারা ভালো করে দেখে নাও। মৃদুমন্দা ওয়াটারফলে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি, জলের আওয়াজ পাচ্ছি, দেখি কতটা উঁচু থেকে জল পড়ছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই পুশ করে রেখো, কারণ আমি প্রায়ই ভিডিও ছাড়ছি, বেড়ানোর ভিডিও তোমাদের জন্য, যাতে তোমরা সেই জায়গাটার একটা আইডিয়া তোমরা পেতে পারো, কিভাবে যাবে, কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, কিভাবে ঘুরবে, এবং সেটা কম খরচে। সব থেকে বড় কথা হচ্ছে কম খরচে কিভাবে তোমরা ঘুরবে। তো সেই জিনিসটাই আমি তোমাদের দেখাতে চাই, আর তোমাদের সেই রাস্তাটাই তোমাদের দেখাতে চাই।
তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে, টেনে দেখবে না। টেনে দেখলে অনেক কিছু তোমাদের মিস হয়ে যাবে। ঠিক আছে, চলো দেখি। দেখো মৃদুমন্দা ওয়াটারফলের প্রথম দৃশ্যটা দেখো, কত জোর আর কত উঁচু থেকে জলটা ঝরে পড়ছে। ও অপূর্ব! দেখো এই যে তোমরা দেখে নাও, এই যে দেখো, আহ কি দৃশ্য দেখো তোমরা একবার। এই দেখো একেবারে ঝর্ণার গোড়ায় চলে এসেছি একদম। দেখো এই দৃশ্য তোমরা সচরাচর খুব একটা দেখতে পাবে না, একবার ভালো করে দেখে নাও। এই দেখো, দেখো কিভাবে জল ঝরে পড়ছে, একবার ভালো করে দেখে নাও। এই যে অনেকটা উঁচু থেকে আর অনেক পরিমাণ জল একসাথে ঝরে পড়ছে। আরো যখন বর্ষা আরো বাড়বে তখন এর গতিবেগ আরো বেশি হবে। অপূর্ব, সত্যি খুব ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে। তোমরা অবশ্যই এই মৃদুমন্দা ওয়াটারফলে আসবে। দেখো ওয়াটারফলের চার সাইডটা একবার দেখো, জঙ্গলের ভিতরে একেবারে হান্টিং ওয়াটারফল যাকে বলে সেই রকম। দেখো আরেকবার দেখে নাও, আমি একদম দেখো ওয়াটারফলের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখো ওয়াটারফলটা, এই মৃদুমন্দা ওয়াটারফল কিভাবে ঝরে পড়ছে দেখো, তীব্র গতিতে, তীব্র গতিতে ঝরে পড়ছে দেখো মৃদুমন্দা ওয়াটারফল। আর আমি তার সামনে দাঁড়িয়ে আছি। এক জীবনের অন্যতম অভিজ্ঞতা। তোমাদের একবার দেখিয়ে দিলাম, ওয়াটারফলের সৌন্দর্যটাও দেখিয়েছি। এবার এই সুন্দর ওয়াটারফলের সামনে আমি দাঁড়িয়ে আছি, সেটাও একবার তোমাদের দেখিয়ে দিলাম। তো ঠিক আছে।